কি এটা? কৌটা। এই কৌটা আমাকে স্যুট করলো না, আমার চাকরিটাও হলো না। এখন এটা আমাকে যখন স্যুট করছে না, এটা আমি নিচে ফেলাবো, লাথি মেরে ফেলে দিব।
দীর্ঘ কয়েকদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথ সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চলছে কোটা আন্দোলনের একটি অন্যতম উত্তাপ। তবে এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে দেশের হাজারো তরুণ প্রজন্ম। সেই সাথে এই আন্দোলনের সাথে সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে একতাবদ্ধ হয়েছেন দেশের বিভিন্ন সেলিব্রিটি পাচ্ছন। ইতিমধ্যে বাংলাদেশের নাট্য অভিনেতা আফরান নিশো তার ফেসবুক স্ট্যাটাসে জানিয়েছেন এর প্রতিবাদ এবং একটি ভিডিওতে দেখা যায় একটি কোটা হাতে নিয়ে কোটাকে নির্মূল করার এই অভিনব প্রতিবাদ জানিয়েছে এই অভিনেতা। তবে শুধুমাত্র আফরান নিশো নয়, এই সংগ্রামে আরো যোগ দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তিনি এক স্ট্যাটাসে জানিয়েছেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। সব ধরনের সংঘাতের সমাপ্তি চেয়েছেন এই অভিনেতা। শাকিবের দেওয়া এই স্ট্যাটাসটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়েছে। লক্ষ ভক্তের হৃদয়ে শাকিবের প্রতি একটি অন্যতম ভালোবাসা সৃষ্টি করেছে এই স্ট্যাটাস। প্রিয় দর্শক, তরুণ প্রজন্মের এই একতাবদ্ধতা আপনার জীবনে সফলতা বয়ে আনতে কতটুকু ভূমিকা পালন করছে তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এ ধরনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। S A news twenty four H.